বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন ভুট্টার আটার মধ্যে দুধ দিয়ে গুলে এমন সুন্দর recipe তৈরি করা যায়? আর এই recipe টা তৈরি করা ততটাই সহজ আর তেমনি হেলদি। আপনারা দেখা মাত্রই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই recipe টা আপনাদের আগে কখনো দেখাও হয়নি বা খাওয়াও হয়নি। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজকের recipe তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি ভুট্টার আটা, আর কাপ মেপে 2 কাপ পরিমাণে নিয়ে নিতে হবে। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এর মধ্যে এখন দিয়ে দেব লিকুইড দুধ 2 কাপ পরিমাণে। যতটা ভুট্টার আটা নেবেন ততটাই কিন্তু দুধ দিতে হবে। প্রথমে 1 কাপ দিয়েছি, তারপর দেখুন আরও 1 কাপ নিয়ে নিয়েছি। তবে পুরো দুধটা এখন দেব না, অল্প দেব আর বাকিটা রেখে দেব। এখন আমরা ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নেব। আপনারা চাইলে চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। অল্প অল্প দুধ দিয়ে ভালোভাবে মেশাতে হবে। আর এই ভুট্টার আটার মধ্যে দুধ দিলে কিন্তু দলা পাকিয়ে যাবে না, একদম স্মুথভাবে ব্যাটারটা তৈরি হবে। এই ভুট্টার আটাকে অনেকেই কিন্তু মক্কে কি আটাও বলে। আপনারা চাইলে অনলাইন থেকে কিনে নিতে পারেন, তবে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চেক করে নেবেন। এখানে দেখুন অল্প অল্প দুধ দিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। ভুট্টার আটা ভীষণ গরম হয়, তাই শীত পড়ার সাথে সাথে আপনারা এই recipe টা তৈরি করে নেবেন। বাচ্চা থেকে বড় বয়স্ক সবাই খেতে পারবেন আর ভীষণ উপকারী একটি recipe. 2 কাপ ভুট্টার আটার জন্য 2 কাপ দুধ নিয়েছি। আর খুব বেশি পাতলা করবেন না, তাহলে recipe টা তৈরি করতে অনেকটাই টাইম লেগে যাবে, তখন দেখবেন আর ধৈর্যই থাকবে না। সেই জন্য আটা আর দুধটা কিন্তু সমান সমান নেবেন। এখন আপনাদেরকে আমি এই ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু চামচ দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারাও বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, ঠিক এই রকমভাবে তৈরি করে নেবেন, একদম পারফেক্ট হয়েছে। এখন আমরা ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, আজকের এই recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়ে এরপর নিয়ে নিয়েছি ঘি। এখানে আমি সাদা ঘি ইউজ করছি। প্রথমে 1 চামচ দিয়ে দেব, আর ঘি ভালোভাবে মেল্ট হবার পর কিছুটা বাদাম ভেজে নেব। এখানে আমি কাজু বাদাম নিয়েছি 7 থেকে 8টা, আর ভালোভাবে টুকরো করে কেটে দিয়েছি। আর তার সাথে আমন্ড বাদাম নিয়েছি। এরপর ভেজে নিতে হবে। আমি এখানে সাদা ঘি দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে খাঁটি ঘি দিয়ে তৈরি করতে পারেন।
এখন এই বাদামগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই রেসিপিটা কিন্তু আপনারা ঘি দিয়েই তৈরি করবেন, সাদা তেল দিয়ে তৈরি করতে যাবেন না, তাহলে ভালো হবে না। এখানে দেখুন বাদাম ভাজা হয়ে গেছে, এখন আলাদা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। বাদামগুলো তুলে নেবার পর এই কড়াইয়ের মধ্যেই আমরা ঘি দিয়ে দেব। এখানে আমি 3 চামচ পরিমাণে ঘি নিয়েছিলাম, দেখুন পুরোটাই দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা তৈরি করতে ঘি একটু বেশি লাগে, তার জন্য আমি 2 চামচ ভরে ঘি দিয়েছি। এর মধ্যে এখন এই ব্যাটার ঢেলে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে করতে হবে। গ্যাসের ফ্লেম বাড়াবেন না, তাহলে দেওয়ার সাথে সাথে কিন্তু নিচ থেকে লেগে যাবে। এরপর আমরা অনবরত নাড়াবো, তবে এখনও কিন্তু গ্যাসের ফ্লেম বাড়ানোর দরকার নেই। ঘি দেখবেন খুব ভালোভাবেই মিশে যাবে। এখন এই ব্যাটারটাকে আমরা ঘিয়ের সাথে কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব, তাই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। এখানে দেখুন একদম নরম হয়ে আছে, তবে ভাজতে ভাজতে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। দেখুন আগের থেকে কতটা শক্ত হয়ে গেছে। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আর আপনারা সকলেই এত সুন্দর সুন্দর কমেন্ট পড়েন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে আর আমি প্রত্যেকের কমেন্ট পড়ি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে ভাজতে ভাজতে পুরো ঝরঝরে হয়ে যাবে। এই কারণেই বলেছি ব্যাটার যেন খুব বেশি পাতলা না হয়, তাহলে অনেক টাইম লেগে যায়। এইভাবে ভুট্টার আটা ভাজতে কিন্তু একটু টাইম লাগবে, ধৈর্য ধরে এই কাজটা করবেন বন্ধুরা, গ্যারান্টি দিচ্ছি এমন recipe এর আগে না তো আপনারা কখনও দেখেছেন না খেয়েছেন। আর এই রেসিপিটা এতটাই হেলদি এবং টেস্টি হয়, আপনারা কিন্তু অনেক দিন রেখে খেতে পারবেন। এখানে দেখুন ভাজতে ভাজতে কত সুন্দর ঝরঝরে হয়ে যাচ্ছে। এর মধ্যে কিন্তু কোনো রকম কালার মেশানো হয়নি, ভুট্টার আটা হলুদ হয়, তাই ভাজতে ভাজতে দেখুন কালারটা আরও কত সুন্দর হয়েছে। যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ভাজা হয়েছে। তবে এখন আমরা এই কড়াইটা নাবিয়ে রাখবো আর একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যান গরম হবার পর দিয়ে দেব ছোট চামচের 1 চামচ ঘি। ঘি যখন দেখবেন মেল্ট হয়ে গেছে তখন এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে। এর মধ্যে এখন বেসন দিয়ে দেব, 1 চামচ পরিমাণে দিয়েছি। বেসনটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে আর ভাজার পর দেখবেন কালারটা কিন্তু খুব সুন্দর হবে।
বেসন দেওয়ার কারণে আমরা যেই recipe টা তৈরি করছি তার টেক্সচারটা কিন্তু খুব সুন্দর হবে। গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে ভাজবেন। এখানে দেখুন বেসন ভাজা হয়ে গেছে আর কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। ঘিয়ের মধ্যে বেসন ভাজা হয়ে গেছে আর বেসনটাও দেখুন ঝরঝরে হয়েছে। এখন এই ফ্রাই প্যানটা নাবিয়ে রেখে কড়াইটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে এখন আমরা ভাজা বেসন দিয়ে দেব। ভাজা বেসন দিলে গন্ধটাও খুব সুন্দর হবে আর খেতে খুব ভালো লাগবে। এরপর ভালোভাবে মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে ভেজেছি, তাতে আমার 15 থেকে 16 মিনিট সময় লেগেছে। একদম কিন্তু বাড়িয়ে দেবেন না, আমি লো টু মিডিয়াম আঁচে বলেছি, তবে মিডিয়ামের থেকে একটু কমে রাখবেন, তাহলে দেখবেন খুব সুন্দর ভাজা হয়ে যাবে আর এইরকমই হবে। এই আটাটা দেখুন কত সুন্দর দানাদার মতো হয়েছে দেখতে। আপনাদের একটু পাশ থেকে দেখিয়ে দিচ্ছি তুলে, তাহলে আপনারাও বুঝতে পারবেন। একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে, আর কিন্তু ভাজার দরকার নেই। এখন এর মধ্যে আমরা ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেব, তবে পুরোটা দেব না, অল্প একটু রেখে দেব। তার সাথেই দিয়ে দিতে হবে এলাচের পাউডার, এতে করে সেন্টটা খুব সুন্দর হবে। আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ পরিমাণে। আপনারা চাইলে এর মধ্যে আদার পাউডার দিতে পারেন। এরপর খুব ভালোভাবে আমরা মিশিয়ে নেব। এইভাবে একবার তৈরি করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে। আর শীত পড়ার সাথে সাথেই আপনারাও বানিয়ে রাখবেন, অনেক দিন রেখে খেতে পারবেন। আর সারা শীত দেখবেন বানিয়ে খেতে ইচ্ছে করবে। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপর নাবিয়ে নিয়েও কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে নিচ থেকে লাল হয়ে যাবে। অনবরত একটু সময় নাড়বেন। এখন এর মধ্যে আমাদের মিষ্টি দিতে হবে। তার জন্য আমরা ব্যবহার করব চিনি। আপনারা চাইলে কিন্তু গুড় দিয়ে তৈরি করতে পারেন। এখানে আমি 1 কাপ পরিমাণে চিনির পাউডার নিয়ে নিলাম। গোটা চিনি দেবেন না, এইভাবে পাউডার তৈরি করে দেবেন। গরম থাকতে থাকতেই চিনির পাউডার দিতে হবে, তাহলে ভালোভাবে দেখবেন মিশে যাবে। এখন খুব ভালোভাবে আমরা মিশিয়ে নেব। আর যদি দেখেন ঠান্ডা হয়ে গেছে, তাহলে একটু গ্যাসে বসিয়ে গরম করে নেবেন। এর মধ্যে আমি 1 কাপ চিনির পাউডার দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন।
এখন আমরা খুব ভালোভাবে মিশিয়ে নেব, আর দেখতে পারবেন চিনিটা আর দেখা যাচ্ছে না, মেশাতে মেশাতেই পুরো মেল্ট হয়ে যাবে। এখন আমরা ভাজা বাদামগুলো দিয়ে দেব। কিছুটা রেখেছিলাম, ওপরে দিয়ে দিচ্ছি, তারপর আবার একটু মিশিয়ে নিতে হবে। চলুন বন্ধুরা, এবার আপনাদেরকে বলেই দিই যে আমি ভুট্টার আটা দিয়ে কি তৈরি করছি। এখানে আমি লাড্ডু তৈরি করছি, আর আপনারা চাইলে কিন্তু বরফি তৈরি করতে পারেন। এখন আমরা লাড্ডু তৈরি করব, তার জন্য কিছুটা করে হাতের মধ্যে নিয়ে ভালোভাবে চেপে চেপে লাড্ডু তৈরি করতে হবে। যেহেতু এর মধ্যে ঘি দেওয়া আছে, তাই লাড্ডু তৈরি করতে কিন্তু কোনোই অসুবিধা হবে না। আর আপনারা চাইলে আরেকটু বেশি করেও ঘি দিতে পারেন। দেখুন কত সুন্দরভাবে আমাদের লাড্ডু তৈরি করা হয়ে গেল একটা। আরও একটা আপনাদেরকে লাড্ডু বানিয়ে দেখাচ্ছি। হালকা একটু চাপ দিয়ে দিয়ে মুঠো পাকালেই দেখবেন লাড্ডু হয়ে গেছে। ভীষণ সহজ, দেখা মাত্রই আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এই ভুট্টার আটাটা আপনারা অনলাইন থেকে কিনে নেবেন, তার জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আগেই আপনাদেরকে বলেছি। এখানে দেখুন কত সুন্দর হয়েছে লাড্ডুগুলো। এইভাবে সব কটাই তৈরি করে নিতে হবে। আর এই লাড্ডুগুলো তৈরি করে আপনারা 15 থেকে 20 দিন রেখে খেতে পারবেন। একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখবেন, তাহলে দেখবেন একদম ভালো থাকবে। দেখুন কত সহজভাবে আরও একটা লাড্ডু তৈরি করে নিয়েছি। সব কটা লাড্ডু আমাদের তৈরি হয়ে গেছে। আর এই লাড্ডু খাওয়ার পর প্রত্যেকেই অবাক হয়ে যাবে আর জিজ্ঞাসা করবে যে আপনারা কি দিয়ে বানিয়েছেন। দেখুন কত সুন্দর হয়েছে না? তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন আর বাড়ির সকলকেই চমকে দিন। এখন একটা লাড্ডু আপনাদেরকে ভেঙে দেখিয়ে দেব। এই লাড্ডুগুলো দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে তেমন টেস্টি হয় আর তেমনই হেলদি। এখানে দেখুন ভেঙে দেখিয়ে দিলাম আপনাদেরকে কতটা সুন্দর হয়েছে ভেতর থেকেও। এইভাবে আপনারা তৈরি করে রাখবেন, যখনই শেষ হবে তখনই বানিয়ে রাখবেন। আর বেসন দেওয়ার কারণে টেস্টটা আরও বেশি বেড়ে যায়।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.